সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আজকে কেন্দ্রীয় সদস্য আমার আগুনের ফুলকিরা আগুনের ফুলকিরা ইসহ জরা হই কাবানল চালবার মন্ত্রে আমরা মানি দরকার কোনো বন্ধন নিয়ম কানুন সিংহ আমরাই তো সেই বিধাতার ছিল বিস্ময় যা নব আগুনে পুষ্পের হাসি হাসে যারা বেঈমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায় যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠি আঘাতে বিশ্ব রোড করে সাগরের মুখে আমরাই তো বিশ্ব সেই ছিল বিশ্ব আমরা আজকে আমরা জানি এখানে দাবানল চলছে এখানে ভূতাসন প্রজ্বলিত আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে কিন্তু না আমি একটু ভিয়ের দিকে যাচ্ছি আজকে একত্রিশে ডিসেম্বর আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপ রেখা দেবে শুনতে পাচ্ছি সরকার একটা রূপও রেখা দেবে আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দে নতুন বাংলাদেশের নতুন সংবিধান আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি কোরআনের শিক্ষা এবং মহানবী মোহাম্মদ সাল্লামের সন্ন্যার উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উম্মার সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে প্রথম অধ্যায় ভিত্তিমূলক নীতি রাষ্ট্রের প্রকৃতি এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত যেখানে সমস্ত আইন নীতিমালা শরীর থেকে উদ্ভূত এবং ন্যায় বিচার সমতার জন্য নিবেদিত থাকবে ধারা দুই রাষ্ট্রের লক্ষ্য আল্লাহর সার্বভৌমত্ব রক্ষা করা দুই সকল নিশ্চিত করা তিন নৈতিক সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা চার সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাঁচ বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা ধারা তিন নির্দেশনামূলক নীতি রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ ও তার রসুলের প্রতি সম্পূর্ণ আরো শিক্ষা এবং বৈজ্ঞানিক উন্নয়নকে উৎসাহিত করার উপর আমরা রাজি সুপ্রিম লিডার প্যানেল করব সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ তত্ত্বাবধান করবে সর্বোচ্চ নেতাদের যেই সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যারা ভিত্তি হল হল ইসলামী আইন শাস্ত্রের জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বে দক্ষতা এটা একটা প্রয়োজন বলে করতে পারেন নাও করতে পারেন পাঁচ বিশেষজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্ব প্রাপ্ত হবে দুই পরিষদের সদস্যরা জনগণের

ইসলামী বিধিমান সীমার মধ্যে মত প্রকাশ সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে তিন রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্য সেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে নারী ও শিশুর সুরক্ষা করবে অপরাধের ক্ষেত্রে তাদের কারা নয় বরং নাইদেরকে প্রিয় করা যাবে কারা নয়

ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা আসলে যাই হোক একত্রিশ তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে তা আমরা একটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ এটা আমরা মনে করি ইসলামই হলো আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব